দূর থেকে বশীকরণ করার তাবিজ, কিভাবে আপনার মনের মানুষকে বা আপনার পছন্দের মানুষকে দূর থেকে আপনি বশীভূত করবেন এই নকশাটার মাধ্যমে, তারই একটা উপায় আমি আপনাদের কাছকে বলে দেব। আমি যে বিদ্যাটা দিতেছি এটার মাধ্যমে আপনার প্রেমিকা হোক বা আপনার প্রেমিক হোক, যে কোনো ছেলে অথবা মেয়েকে আপনি মাত্র 3 দিনের মধ্যে বশীভূত করতে পারবেন। সে যেইখানে থাকুক, যে অবস্থায় থাকুক, আপনার সাথে যোগাযোগ করবে। সে যদি দূরেও থাকে, বিদেশেও থাকে, তবু আপনার সাথে যোগাযোগ করবে শুধুমাত্র এই নকশার পাওয়ারে। তো কিভাবে কাজ করবেন পূর্ণাঙ্গ নিয়ম আমি দিয়ে দিব। সে যেইখানেই থাকুক, আপনি যদি কাজ করেন, নিজের কাজ নিজে করবেন, কোনো তান্ত্রিকের কাছে যেতে হবে না। আপনি যদি নিজের কাজ নিজেও করেন, 100% ফলাফল পাবেন। ওই ব্যক্তিকে আপনার করে পাবেন, সে যেইখানেই থাকুক, সেই মনের মানুষকে আপনার করে পাবেন। তাকে বিয়ে করতে চাইলে বিয়েও করতে পারবেন, আর যদি বলেন যে না, আপনি তাকে ভোগ করবেন, তবুও ভোগ করতে পারেন। তো এই কাজটার পূর্ণাঙ্গ নিয়ম বলিতেছি, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, ভিডিও টানলে বুঝতে পারবেন না। তো স্ক্রিনের ভিতরে যে নকশাটা দেখাইলাম, এই নকশাটা খুবই পাওয়ারফুল একটা নকশা। এই নকশাটার মাধ্যমে আপনারা মূলত কাজটাকে করবেন। সাবধান করে দেওয়ার আমার দায়িত্ব এবং কর্তব্য। তো ইউটিউবের জগতে অনেকে আসলে এগুলা কাজ করেন, কাজ হয় না, যে ভাই অমুক জায়গায় কাজ করছে। তো আমি যেভাবে আপনাদেরকে কাজটা দেখাই দিচ্ছি, মূলত আপনারা নিজেদের করার জন্য দিতেছে। আর আপনারা যদি বিশেষভাবে করেন, আমার সাথে যোগাযোগ করতে চান, তো দেখেন এই কাজটা করার ক্ষেত্রে আপনারা যে কোনো সোমবার, বুধবার এবং বৃহস্পতিবার, এই 3টা দিন আপনারা এই কাজটাকে করতে পারবেন। এই কাজটার প্রথমে শুরুতে আমি বলি কিছু জিনিসপত্র কিনতে হবে। একটা পুতুল নিতে হবে আপনাকে অবশ্যই, একটা কাপড় দিয়ে পুতুল বানিয়ে নেবেন। এবং কি পাশাপাশি আপনি যদি এটাকে যদি কাপড় দিয়ে না বানান, এটাকে যদি আপনি মাটি দিয়ে বানান, সেক্ষেত্রে আপনাকে কালী মন্দিরের সামনে থেকে মাটি সংগ্রহ করে আনতে হবে। আর কাপড় দিয়ে বানাইলে সেক্ষেত্রে যে ব্যক্তিকে যদি বশীভূত করেন, ওই ব্যক্তিটাকে যদি আপনি ওই ব্যক্তির কাপড় যদি আনতে পারেন, সেক্ষেত্রে ওই ব্যক্তির কাপড় দিয়ে আপনি পুতুল বানিয়ে নেবেন। আর যদি ওই ব্যক্তির কাপড় আপনার কাছে না থাকে, সেক্ষেত্রে কালী মন্দির থেকে আপনি মাটি সংগ্রহ করে আনবেন। সেই মাটি দিয়ে আপনি সুন্দর করে পুতুল বানাবেন। পুতুল বানিয়ে এই যে নকশাটা দেখতেছেন, এই নকশাটাকে সুন্দর করে অঙ্কন করবেন। স্ক্রিনের ভিতরে আমি বড় করে প্রথমে দেখাই দিচ্ছি। তো দেখেন ওইটাকে সুন্দর করে অঙ্কন করে যাকে আপনি বশীভূত করবেন, নিচে তার নাম লিখবেন, তার মায়ের নাম লিখবেন। আর যদি আপনি মেয়ে হয়ে থাকেন, তো যে ছেলেকে আপনি বশীভূত করবেন সেই ছেলের নাম লিখবেন, ছেলের বাবার নাম লিখবেন, পাশে আপনার নাম, আপনার মায়ের নাম, এগুলো লিখে নেবেন। লিখে নিয়ে এটাকে কোনো তাবিজের ভিতরে ভরতে হবে না, সরাসরি এটাকে আপনি এই পুতুলটার ভিতরে ভরে দিবেন। তো অবশ্যই কাজটা করার ক্ষেত্রে মুখে মিষ্টান্ন জাতীয় কিছু রাখবেন এবং কাজটা আসন করে করবেন। বিশেষ করে এই কাজটা করার ক্ষেত্রে পাক পবিত্রতা বজায় রাখবেন। আর নকশাটা যে অঙ্কন করবেন, নকশাটা অবশ্যই কি দিয়ে অঙ্কন করবেন, এটাকে মেশক জাফরান কালি দ্বারা অঙ্কন করবেন, মনে রাখবেন।
আর এটাকে সর্বোপরি ওই পুতুলটার ভিতরে এই নকশাটাকে ঢোকানোর পরে মূলত পুতুলটা আংশিকভাবে জাগ্রত হয়ে যায়, কাজের জন্য প্রস্তুত হয়ে যায়। তো আমরা যারা জিন চালান কালি চালানের মাধ্যমে কাজ করি, তো আপনাদের এটাকে প্রয়োগ করতে হবে। আর আমরা এটাকে জিন দিয়ে সরাসরি জিনের মাধ্যমে কালি চালানোর মাধ্যমে সরাসরি ওই ব্যক্তির মাধ্যমে ব্যক্তির কাছে পৌঁছায় দেই এবং তার স্বপ্নের মাধ্যমে তার শরীরের মধ্যে চালানটাকে পৌঁছায় দিই। তো মূলত আপনারা যদি করেন সেক্ষেত্রে কিন্তু এটাকে এই তদবিরের মাধ্যমে করতে হবে, অর্থাৎ এই পুতুলটাকে একটা প্রয়োগ করতে হবে, যে পুতুলের মধ্যে এই নকশাটাকে ভরবেন। তো এটা মূলত এখন প্রয়োগের পালা। প্রয়োগটা হচ্ছে এই পুতুলটাকে আপনারা যে কোনো একটা কালী মন্দিরের সামনে পুঁতে দিয়ে আসবেন। বেশি কিছু করতে হবে, যদি মেয়ের কাপড় দিয়ে করেন তবুও কালী মন্দিরের সামনে, আর যদি ওই কালী মন্দিরের সামনে মাটি নিয়ে করেন তবুও কালী মন্দিরের সামনে এটাকে পুঁতে দিয়ে আসবেন। তো এটা দেখতে পারবেন ওই ব্যক্তি যেইখানে থাকুক, যে অবস্থা থাকুক, আপনি পুঁতে দিয়ে আসার 3 দিনের মধ্যে আপনার সাথে যোগাযোগ করবে। সে যেইখানে থাকুক আপনার ভালোবাসা এতটুকু মগ্ন হবে, আপনি যদি বলেন উঠ হয়ে উঠবে, আপনি যদি বলেন বসোই বসবে। এতে করে আমাদের মা বোনদের সংসারও বাঁচবে এবং কি যাদের ভালোবাসা ধোঁকা তো মানে পরিণত হতে যাচ্ছিল সেই ধোঁকা থেকেও বাঁচতে পারবেন, সুন্দর করে একটা সংসার সাজাইতে পারবেন। তো এই কাজটার মাধ্যমে কাজটা করে অবশ্যই যারা ফলাফল পাবেন আমার জন্য শুধু দোয়া করবেন। আর এরকম ধরনের কাজ যারা আরও চান তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওতে লাইক করবেন, বেশি বেশি ভিডিও শেয়ার করবেন, তাহলে আপনাদের কাজের অনুমতি অটোমেটিক্যালি নেওয়া হয়ে যাবে। তো যাই হোক, আশা করি ভিডিওটা ভালো লাগবে। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক করেন। ধন্যবাদ সবাইকে।